কালাপানিয়া খালে বাংলাদেশ বাঁধ নির্মাণ করে Agartala শহরে জমে থাকা জল পরিষ্কার করা যাচ্ছে না, এমনটাই জানালেন মেয়র দীপক মজুমদার।
বুধবার পুর নিগমের কনফারেন্স রুমে আয়োজিত কাউন্সিল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, কালাপানিয়া খালে বাংলাদেশ বাঁধ নির্মাণ করায় Agartala শহরে জমে থাকা জল পরিষ্কার করা যাচ্ছে না। এদিনের এই কাউন্সিল বৈঠকে শহরের উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি শহরাঞ্চলে মশার যে উপদ্রব বৃদ্ধি পেয়েছে তা কিভাবে মোকাবেলা করা যায় সে ব্যাপারেও আলোচনা করা হয়। প্রতিটি নাগরিক যেন ড্রেনে আবর্জনা না ফেলে সে ব্যাপারে সতর্ক থাকতে মেয়র অনুরোধ জানান। ড্রেনে আবর্জনা ফেলার ফলে জমে থাকে জল, এই জমা জলেতেই মশার উপদ্রব বৃদ্ধি পায় বলেও জানান মেয়র। পাশাপাশি মশার উপদ্রব কমাতে বিভিন্ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
তো যে জলটা বাংলাদেশে যায়, আমাদের সে যেটা আমাদের মেইন যেটা হার্টলাইন, যেটা একটা হচ্ছে আখাউড়া খাল, একটা হচ্ছে কালাপানিয়া, শহরের সমস্ত জল এটা বাংলাদেশে যায়। কিন্তু এখন বাংলাদেশে অস্থির পরিস্থিতিতে আমরা দেখেছি বাংলাদেশে ওই জায়গাতে বাঁধ দিয়ে দিয়েছে। কালাপানিয়ার জলটা ইচ্ছে করলে আমরা পরিষ্কার করে পাস করতে পারছি না। ওইটা বা এটা আগে মধ্যে মধ্যে বিএসএফ এবং বিডিআর সঙ্গে কথা বলে আমরা এই সময় খুলে দিত বাঁধটা, আমরা কাজ করতে পারতাম, শহরটা পরিষ্কার, জলটা সুন্দরভাবে এখান থেকে বেরিয়ে যেত। কিন্তু এবারে অস্থির রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে, ওরা যেটা পরবর্তী সময় দিত মার্চের পরে, তারা আগে দিয়ে দিয়েছে। এই কারণে আমাদের শহরে জলটা কালাপানি দিয়ে বেরোচ্ছে না।